সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্রকে বোয়া দাবি করেছে আওয়ামী লীগ পাশাপাশি গণমাধ্যমে এ বিষয়ে সংবাদ প্রকাশ করায় সমালোচনা করেছে দলটি সোমবার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে শেখ হাসিনার পদত্যাগপত্রটিকে বোয়া দাবি করে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয় দেশের টিভি চ্যানেলে ফেসবুকে এরকম অপরিপক্ষ এডিটেড কোনো পদত্যাগপত্র প্রকাশ একটি দৈন্যতামাত্র পদত্যাগপত্র ভুয়া দাবি করে আরও বলা হয় পদত্যাগপত্রে এখনও মুজিবলোগও লাগিয়ে রেখেছে যেই মুজিব বর্ষ দুই সালে শেষ এছাড়া ভুয়া এই পদত্যাগপত্রটি অন্তত অস্পষ্ট পদত্যাগপত্রের ভাষা যা মন তা লিখে পাবলিশ করা হয়েছে এছাড়া শেখ হাসিনার স্বাক্ষরটিও গুগল থেকে নেওয়া হয়েছে জানিয়ে পোস্টে বলা হয় এতে স্পষ্ট দেখা যাচ্ছে মূল পেজের সঙ্গে স্বাক্ষরের অংশের পিকজেলের পার্থক্য রয়েছে আর পাঁচে আগস্ট ছিল একুশে শ্রাবণ কিন্তু পদত্যাগপত্রে উল্লেখ করা হয়েছে বিশে শ্রাবণ আওয়ামী লীগের পোস্টে দেশের মিডিয়াকে নগ্নভাবে ব্যবহার করে নিজেদেরকে হাসির পাত্র না বানানোর আহ্বান জানানো হয় পোস্টে আরও দাবি করা হয় শেখ হাসিনা পদত্যাগ করার যে আনুষ্ঠানিকতা সেই সময় নেননি তিনি সোজা তেজগাঁও থেকে বিমান করে ভারত গেছেন মোহাম্মদ সায়াম সরকার নিউজ বাংলাদেশ সিক্সটি